বাংলাদেশে যখন আমরা সংস্কারের প্রচুর আলাপ তুলতেছি, পার্টিকুলারলি গণ অভ্যুত্থানের পর থেকে, এবং আমরা দেখতে পাচ্ছি যে অলমোস্ট কোনো আকাঙ্ক্ষা পূরণ হচ্ছে না। যেই সংস্কারটা আমরা করতে চাচ্ছি সেই সংস্কারগুলো আসলে বাস্তবায়ন করা যাচ্ছে না। তো আমরা গত এক বছর থেকে আসলে বোঝার চেষ্টা করতেছি, পার্টিকুলারলি ঐকমত্য কমিশনে যে আমরা জুলাইতে লম্বা আলোচনা করলাম, এই সময়টা জুড়ে এবং আগস্টেও, যে আসলে সমস্যাটা কোথায়, সংকটটা কোথায়, যে এত ভালো ভালো সিদ্ধান্ত হচ্ছে। উপদেষ্টাদেরকেও জিজ্ঞেস করতেছি বিভিন্ন জায়গাতে যে সিদ্ধান্তগুলো বাস্তবায়ন হচ্ছে না কেন, সংকটটা কোথায়, কোথায় আটকে গেছি আমরা। তো এই পুরো বোঝার চেষ্টার ভিতরে দেখলাম যে এই রাষ্ট্রের প্রত্যেকটা ভালো কাজ যেখানে গিয়ে আটকে যায় সেটা হচ্ছে আমলাতন্ত্র। এবং এই আমলাতন্ত্রদের ব্যাপারে, আমলাদের ব্যাপারে আহমদ ছফার সে বিখ্যাত কথা আছে, আমলারা নিজেরাই একটা দল এবং এই দলের কাউকে জেলে যেতে হয় না। এই দল সরকারে পরিবর্তন হলে ভোট হোক বা না হোক, সামরিক শাসন থাকুক আর গণতান্ত্রিক শাসন থাকুক, ফ্যাসিবাদ থাকুক আর একটু কম ফ্যাসিবাদ থাকুক, তারা তাদের জায়গাতে পদে একদম নির্বিকার দায়িত্ব পালন করছেন এবং বসে আছেন। এবং আমরা এটা খুব অনুভব করছি, বিশেষ করে তরুণরা যারা গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে, সম্মুখ সারির যোদ্ধা যারা ছিলেন, তারা খুব করে এটা বোঝার চেষ্টা করছেন এবং হাড়ে হাড়ে টেরও পাচ্ছেন যে আসলে এত এত পরিবর্তনের স্বপ্ন, আকাঙ্ক্ষা কোথায় গিয়ে দিন শেষে আটকে যায়, সেই ডিপ স্টেটটা কারা, এই রাষ্ট্রের ভিতরে রাষ্ট্রটা কারা। এবং আমাদের যে অভিজ্ঞতা আমরা দেখতে পাচ্ছি, সেই রাষ্ট্রের ভিতরে রাষ্ট্র হচ্ছে আমলাতন্ত্র, সামরিক এবং বেসামরিক দুই পক্ষই, যারা কোনো ধরনের সংস্কারে বিশ্বাস করে না, যাদের একমাত্র সংস্কার হচ্ছে তার পেট, তার রুটি রুজি, তার বড় গাড়ি, এর পরে পেনশনে যাওয়ার পরে একটা বড় লামসামের টাকা পাবেন কিনা, রাজউকের প্লট ফ্ল্যাট পাচ্ছেন কিনা, ছেলেমেয়েরা বিদেশে ইংলিশ মিডিয়ামে পড়ছে কিনা, বিদেশে গিয়ে সেটেল হইতে পারছে কিনা, বিদেশে পড়াশোনা করছে কিনা, তাদের জ্বর সর্দি কাশি দাঁতে ব্যথা হইলে সিঙ্গাপুরে, থাইল্যান্ডে, মাউন্ট এলিজাবেথে যেতে পারছেন কিনা, এই হচ্ছে তাদের জগৎ। তাদের এই পুরো 3.5 হাতের জায়গাটা হচ্ছে শুধু আমি, আমি, আমার ছেলে, আমার বউ, আমার মেয়ে এবং আমরা। এই আমরাটা হইল তার দৃষ্টিতে, তার চোখে বাংলাদেশ। হ্যাঁ, নিশ্চয়ই সার্টেনলি কিছু দেশপ্রেমিক মেধাবী আমলারা আছেন এবং তাদের সাথেও আমরা পরিচিত হয়েছি। এরকম মেধাবী বেশ কিছু আমলাদের সাথে আমরা দেখেছি যারা দিনরাত আসলে মানে দেশের জন্য কাজ করছেন, দিনরাত ভাবেন দেশটাকে কি করা যায়, দেশকে কিভাবে অবদান রাখা যায়, সেটা নিয়ে ভাবছেন। কিন্তু সংখ্যাটা খুব কম, খুবই কম। অনেক যোগ্য, প্রচণ্ড মেধাবী, প্রচণ্ড সৎ এবং দেশপ্রেমিক, এই যোগ্যতার আমলা প্রায় নাই বললেই চলে। এটাকে আপনি শখানেক খুঁজে পাবেন কিনা সেটা আমার সন্দেহ আছে। এবং দেখেন, এক্সাম্পল দেই যে এই অকার্যকর দুর্নীতিবাজ আমলাতন্ত্র কীভাবে ফাংশন করে।
শেখ মুজিবের শতবর্ষ উদযাপন নিয়ে একটা কমিটি হয়েছে। এই কমিটির যিনি সভাপতি ছিলেন, মুখ্য সচিব তখন ডক্টর নাসের, উনি এখন জেলে আছেন। ওই কমিটির যিনি সদস্য সচিব ছিলেন এই সমন্বয়ক কমিটির শতবর্ষ উদযাপনের, সে হচ্ছে ডক্টর এমদাদুল্লাহ মিয়া। বর্তমানে সে এখন কৃষি সচিবের দায়িত্ব পালন করছেন। তার বিরুদ্ধে বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে অভিযোগ উঠছে, 200 কোটি টাকা এই প্রকল্পের লেনদেনের ব্যাপারে অভিযোগ উঠেছে, যাচ্ছে তাই ক্ষমতার অপব্যবহার করার ব্যাপারে অভিযোগ উঠেছে, সরকারের টাকায় নিজের বাবা মা আত্মীয় স্বজনের নামে প্রতিষ্ঠান করা, স্কুল কলেজ করবার ব্যাপারে অভিযোগ উঠেছে। এত কিছুর পরে দেখবেন যে সে বহাল তবিয়তে সচিবের দায়িত্ব পালন করছে, কৃষি সচিবের দায়িত্ব পালন করছে। খুব গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশের সবচেয়ে ফাংশনাল অর্থনীতির জায়গা যে কৃষি, সেখানে তিনি দায়িত্ব পালন করছেন। এবং আমরা যেটা দেখলাম যে যেই সকল এই কৃষি ডিপার্টমেন্টের কর্মকর্তারা গত বছর গণ অভ্যুত্থানের সময় 3 তারিখে 4 তারিখে পর্যন্ত আওয়ামী মন্ত্রী রাজ্জাক, তারপরে নাসিম আওয়ামী এমপি, সোকল্ড এমপি ছিল, এদের নেতৃত্বে যে কৃষি কর্মকর্তারা মিছিল করেছিল, সেখানে ধরেন এই যে সাইফুল নামে এক কর্মকর্তা ছিল, সে এখন কৃষি অধিদপ্তরের দায়িত্বে আছে। কিন্তু যারা বঞ্চিত ছিল, ডান ঘরানার বিএনপির, জামাতের অথবা আওয়ামী লীগ করে নাই অথবা সিম্পলি পেশাদার কর্মকর্তা, তারা এখনও বঞ্চিত এবং তাদেরকে বিভিন্ন জায়গাতে পোস্টিং দেওয়া হচ্ছে, ঢাকার বাইরে পাঠিয়ে দেওয়া হচ্ছে, ওএসডি করা হচ্ছে। তাহলে প্রশ্ন হচ্ছে, এই যে একটা ফেনোমেনা, ডক্টর এমদাদুল্লাহ মিয়া নামের যে একটা মানে আওয়ামী দোসর, সে দেখলাম শেখ মুজিবের জন্য দোয়া পর্যন্ত করতেছে, মানে কোন লেভেলের দালালিপনা সে করেছে, ক্ষমতার উৎসটা কোথায়? এক বছর পরেও এই এমদাদুল্লাহ টাইপের ক্রিমিনালরা কিভাবে ক্ষমতায় থাকে, কিভাবে তারা দুই দুনিয়া এবং আখেরাত পরকাল সব দুনিয়ার বেহেশতের সব উপকরণ খাইতে পারে? আওয়ামী বেহেশতেও তারা ফল খায়, এরপরে অন্তর্বর্তীকালীন সরকারের বেহেশতেও তারা ফল খায়, এরপরে যখন জাতীয়তাবাদী বিএনপি সরকার আইব ওই বেহেশতেও তারা আঙ্গুর ফুল সব খাইব, তারা সব বেহেশতের ভিতরে হুট দেখে। এই এত ইমানদার আল্লাহর অলিরা কিভাবে আমাদের আমলাতন্ত্রে কাজ করে? তারা সচিবের দায়িত্বটা পাইল কোথায়? ক্ষমতার উৎস কোথায়? ক্ষমতার উৎস হচ্ছে আগামী দিনে যারা ক্ষমতায় যাবেন ওই রাজনৈতিক দলগুলোর ভিতরে কিছু ক্রিমিনাল আছে, যারা সচিবালয় নিজেরা সিন্ডিকেট তৈরি করতেছে এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদেরকে, কর্মীদেরকে টাকা পয়সা দিয়ে টিয়ে এগুলো সে ম্যানেজ করতেছে, আমলাতন্ত্রের ভিতরে ম্যানেজ করতেছে। ঠিক একইভাবে দেখেন তথ্য আপা যে প্রকল্প আছে, একই প্রকল্পের ভিতরে আমরা দেখলাম যে গত কয়েক বছর ধরে পিডি, ডিপিডি, সচিব, মহিলা সংস্থার ইডি, এই যে টোটাল একটা বাটপার শ্রেণী আছে, আওয়ামী দালাল, দোসর, এদের নাম দেখি আবার এখন কদিন পরে প্রমোশন হইব, এরা ডেপুটি সেক্রেটারি থেকে জয়েন্ট সেক্রেটারি হইব, জয়েন্ট সেক্রেটারি থেকে এডিশনাল সেক্রেটারি হইব।
5 বছরেও ধরেন 5 বছর জুনিয়র, হেরাও এখন সচিব হইতে চায়। এই ক্রিমিনাল সিন্ডিকেট, বাড়ি গোপালগঞ্জ, 6 বছর ধরে এক পোস্টে আছে, এখন কোনো মানে পদ বদল হয় না। এই যে আল্লাহর অলিদেরকে নিয়ে যদি অন্তর্বর্তীকালীন সরকার চলে, এই আমলাতন্ত্র তো যা হওয়ার তাই হবে, এরা সবাই ফানাফিল্লা লেভেলে চলে যাবে। এই ফানাফিল্লা লেভেলের আমলা দিয়ে তো দেশের মানুষের কোনো লাভ হইব না। এই যে দেবীর 10 হাত, এই 10 হাতরে তারা প্রতি মাসে মাসে বঙ্গোপসাগরে ডুবাই দিয়ে আসে, বুড়িগঙ্গায় ডুবাই দিয়ে আসে। রাষ্ট্রকে তারা প্রতি মাসে মাসে এরকম ওই বিসর্জন দিতেছে, তারা এই যার যার পদে দায়িত্ব পালন করে করে। অতএব এই আমলাতন্ত্র দিয়ে অলি আল্লাহর কাজ হবে, বাংলাদেশ রাষ্ট্রের কোনো কাজ হবে না। অতএব এই কৃষি সচিবের মতো টাউট বাটপাট টাইপের, দালাল টাইপের লোকরা যতদিন এই আমলাতন্ত্রে থাকবে কোনো লাভ হবে না। এই নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের যে দালাল আমলারা বসে আছে, ক্রিমিনাল, এদেরকে দুদক কেন ধরতেছে না? দুদকের চেয়ারম্যান মহোদয়কে বলবো যে আপনি অনেক যোগ্য এবং দক্ষ মানুষ, দয়া করে এই আমলাতন্ত্রের ভিতরে পরিষ্কার পরিচ্ছন্নতা, এই আবর্জনাগুলো পরিষ্কার করেন। প্রয়োজনে ঢাকা সিটি কর্পোরেশন থেকে যত ময়লার গাড়ি আছে, একদিন কোনো ময়লা পরিষ্কার হবে না ঢাকা সিটিতে, সব ময়লার গাড়িতে করে আপনি সচিবালয়ে পাঠাইবেন। আমলাতন্ত্রের ভিতরে যত ময়লা আবর্জনা আছে ওই দিনকার ময়লার গাড়িতে করে এদেরকে তুলে নিয়ে আসবে, আইনা দুদকের মাধ্যমে কোর্টে পাঠায় দিবে। এইভাবে আল্লাহর অলিদের যেগুলো আছে, এগুলো ইবলিস রূপী আল্লাহর অলি, এদেরকে আপনারা ডিল করেন। তা না হলে এই রাষ্ট্র ফানাফিল্লা হয়ে যাইব, এই রাষ্ট্রের দেবী দুর্গার মতো বিসর্জন দিয়ে দেওয়া লাগবে বুড়িগঙ্গায়, এই রাষ্ট্র রাষ্ট্র থাকবে না। অতএব আমরা চাই একটা কার্যকর দেশপ্রেমিক ব্রিলিয়ান্ট আমলাতন্ত্র, যেই আমলাতন্ত্রের মধ্য দিয়ে বাংলাদেশ সত্যি বদলাবে। আদারওয়াইজ এই সংস্কারগুলো কোনো কাজে লাগবে না। এবং দেখেন, ঐকমত্য কমিশনে আমরা এতগুলো বিষয় নিয়ে এজেন্ডাভুক্ত আলোচনা করেছি, আমলাতন্ত্রের সংস্কারকে এজেন্ডাভুক্ত করতে পারি নাই এবং তারা এইটা এজেন্ডাভুক্ত করতে দেয় নাই। ঐকমত্য কমিশনকে আমরা বারবার বলছি আমলাতন্ত্রের সংস্কার নিয়ে আমরা কথা বলতে চাই, ব্রিফিংয়ে বলেছি। কিন্তু দেখেন যে এই যে রাষ্ট্রের ভিতরে রাষ্ট্র, যে আপনি রাস্তায় রক্ত দেবেন, আপনার স্বপ্নের কথা দেয়ালে দেয়ালে লিখবেন, কিন্তু এই ক্রিমিনাল ইবলিস সিন্ডিকেট তারা এগুলো আপনার সংস্কার করতে দেবে না, এই রাষ্ট্রটাকে জনগণের রাষ্ট্র হইতে দেবে না। অতএব এই লড়াইটা আমরা দেখতে পাচ্ছি জুলাই সনদের উপর ভিত্তি করে আগামী দিনের যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থান হবে আমলাতন্ত্রের বিপক্ষে এবং সামরিক আমলাতন্ত্রের মধ্যেও আর্ম ফোর্সেসের সিনিয়র লিডারশিপে এখনও দিল্লির গোলামরা বসে আছে, আমাদের গোয়েন্দা সংস্থাগুলোর ভিতরে এখনও দিল্লির গোলামরা বসে আছে। এবং দেখবেন এই যে বিইউপিতে একটা ইউনিভার্সিটিতে 4 জন ভারতীয় এখনও চাকরি করতেছে, ওদেরকে এখনও দেশে পাঠায় নাই, ওদের চাকরির চুক্তি এখনও বাতিল করে নাই। তাহলে আপনি সেই দেশ সংস্কার করবেন কিভাবে? এবং এই যে দেখেন বিমান বাহিনী প্রধানের বিরুদ্ধে এত অভিযোগ, তারপর মাইলস্টোনের ঘটনার পরেও আমরা দেখতে পাচ্ছি যে এখনও তারা কোনো শিক্ষা নেয় নাই। ভিতরে ব্যাপক কিভাবে লুকোচুরি করা যায়, ধামাচাপা দেওয়া যায়, সেই প্রক্রিয়া চলতেছে বিমান বাহিনীর মধ্যে। একজন পাইলট শহীদ হওয়ার পরেও, এতগুলো শিশু মারা যাওয়ার পরেও, এই সামরিক বেসামরিক আমলাতন্ত্রের বিরুদ্ধে জুলাই সনদের ভিত্তিতে আগামী দিনের অভ্যুত্থান হবে, যদি এই আমলারা নিজ দায়িত্বে সংস্কারের মধ্যে না আসে। এবং সেই গণ অভ্যুত্থান থেকে কোনো রাজনৈতিক দল যত শেল্টার দেখ, এই শেল্টার কোনো কাজে লাগবে না। অতএব বদলান, আপনার খাইসলত বদলান, ইবলিসের জীবন থেকে ফিরে এসে সত্যিকার সাধারণ মানুষের নাগরিকের জীবনে ফিরে আসেন। তা না হলে যত বড় পদে আছেন, বিদেশে যাবেন, অবসরে যাবেন, আপনার ট্রেইল খুঁজে বের করা হবে, আপনার আমলনামার খতিয়ান বের করা হবে এবং আপনাকে বিচারের মুখোমুখি করা হবে একদিন ইনশাআল্লাহ। ধন্যবাদ।